Nowda tv চব্বিশের পক্ষ থেকে সকল দর্শককে জানাই স্বাগত। আমি বাপি শেখ, এই মুহূর্তে উপস্থিত রয়েছি নওদা থানার আমতলা থেকে পাটিকাবাড়ি কানাপাড়া গ্রামে। যে রাস্তার বেহাল দশা ছিল সেই রাস্তা গত সোমবার নওদা টিভি চব্বিশ আপনাদের সামনে তুলে ধরেছিল। সেই রাস্তার ছবি অতি শীঘ্রই সরকারি প্রতিনিধি দল কাজ শুরু করে দিয়েছেন। আপনারা দেখাবো সেই ছবি, সঙ্গে থাকুন। আমাদের সে কাজ অলরেডি প্রতিনিধি দল সবসময় যে বুলডোজার পাঠিয়ে দিয়েছে, আমাদেরকে কাজ শুরু হয়ে গেছে অলরেডি, সবসময় আপনারা দেখতে পাচ্ছেন। এবং মানুষ যে একটা স্বস্তি বোধ করছে কাজটা হতে মানুষ অনেক খুশি। তো সোমবার আমরা এই কানাপাড়া রোডের যে ভিডিও দেখিয়েছিলাম এবং সরকার দৃষ্টি আকর্ষণ করেছিলাম যে রাস্তাটা যেন অতি তাড়াতাড়ি মেরামত করা হয়, এ কাজ শুরু করলেন এবং কাজ কতদিন শেষ হবে মনে হচ্ছে আপনার?
ওই দিন চারেকের মধ্যে শেষ হয়ে যাবে।
রাস্তা কি পুরো পাকা হয়ে যাবে না এরকম থেকে যাবে বলে মনে হচ্ছে?
না, পাকা হবে, পিচ হবে। এই বর্ষার লেগে হয়নি খুব বৃষ্টির জন্যে। হ্যাঁ।
মানুষকে আগামী দিন স্বস্তির নিঃশ্বাস পাবে? এখানে যেমন আমরা দেখছিলাম গত সোমবার দুটো থেকে আনুমানিক সময় দুটো, এখানে অলরেডি যে গাড্ডাগুলো দেখা যাচ্ছিলো, গাড্ডাগুলো হয়তো দেখা যাচ্ছে না এই মুহূর্তে, যে গাড্ডার জন্য মানুষের রাস্তা ঝামেলা পর্যন্ত লেগে যাচ্ছিলো এবং অনেকের ক্ষতি হচ্ছে, তারা গাড়ি পর্যন্ত চালাতে পারছিল না। ড্রাইভাররা জানিয়েছিলেন যে আমরা স্টিয়ারিং ধরতে পারছি না, এমন অবস্থা জানিয়েছিল। তো সেই স্বস্তি কি মানুষ আগামী দিন পাবে বলে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম শরীফুল শেখ।
আপনি এখানে কাজে কোন দায়িত্ব আছেন?
আমরা মিস্ত্রি, মেরামত করার জন্য মিস্ত্রি মানুষ আমরা। হ্যাঁ।
মোটামুটি কতদিন, চার দিনের মধ্যে শেষ হয়ে যাবে মনে হচ্ছে?
হ্যাঁ।
কতদিন হবে?
মোটামুটি মাসখানেক লাগবে।
এই ছোট রাস্তা প্রায় এক মাস লেগে যাবে। রাধানগর, আমতলা থেকে রাধানগর ঘাট পর্যন্ত কাজ হবে একদম।
হ্যাঁ, একদম।
যে বাকিগুলো জায়গায় দেখতে পাচ্ছি প্রায় গাড্ডা পড়ে আছে, সে জায়গাগুলো কমপ্লিট হবে কি?
Thank you.
আপনার নাম?
Milan Malita.
Nowda TV চব্বিশ গত সোমবার এই রাস্তার ভিডিও তুলে পোস্ট করা হয়েছিল, নিউজ দেখিয়েছিলেন গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করার জন্য, এবং এই রাস্তার কাজ অতি তাড়াতাড়ি কাজ শুরু হয়ে গেছে। তো মানুষ কি মনে করছে যে আগামী দিন স্বস্তি পাবে রাস্তা নিষ্পত্তি হলে?
এ তো আগাগোড়ি তো আপনার এরকম হয়ে যাচ্ছে রাস্তা, কোন দিন তো আপনার ঠিক নাই। এই রাস্তা আপনার এই রিপেয়ারিং করে চলছে রাস্তা, কোন দিন দেখলাম না যে আপনার এই ভাঙাটা পিচ দেওয়া হচ্ছে। এ তো বর্ষাকালে তো আরও খারাপ ছিল এর আগে।
তো সরকারকে কি বলবেন এই বিষয়ে?
সরকারকে বললাম তাড়াতাড়ি জিনিসটা ভালো করা দরকার রাস্তাঘাটটা। এই যা অবস্থা রাস্তাঘাটে গাড়ি চলাচল অবস্থা খারাপ।
বর্ষার লেগে দেওয়া হচ্ছে না, জিনিসটা কেন দেওয়া হচ্ছে না?
বলেন একটু, বলুন।
বর্ষা লেগে না, আগা করেই তো আছে এটা জিনিসটা।
তো এরকম বর্ষায়
এর আগেও তো বর্ষা না হইতো, আগেও তো ভাঙা ছিল রাস্তাটা। বর্ষা বলে তো না, এটা ঘ্যাস দেওয়া আছে, আগেও তো ভাঙা ছিল।
বেরিয়ে চলে যেতাম।
না না, আগেও ভাঙা ছিল, এখন আর
পিসটা আচ্ছা ভাই, পিসটা কেন হচ্ছে না এখনো পর্যন্ত?
এই তো বর্ষার লেগে
বর্ষা মিডিল তো রোদ গেল কেন কাজটা তো এর আগে অনেক আগে এই নওদা টিভির ছবি এর আগে অনেক আগে শুরু করেছিল এই কাজটা, অথচ একের পর এক মানুষ যে নির্যাতনের শিকার হয়েছে এই রাস্তায়, গাড্ডা পড়ে অনেকে চুপচাপ ক্ষতি হয়েছে এবং ড্রাইভার স্টারিং করতে পারছে না, কেন কাজটা করা হয়নি এ বিষয়ে আপনি কি বলবেন?
আমরা চলে যেতাম, এ কাজ করে বেরিয়ে যেতাম, খালি বর্ষার লেগে আটকে গেছি আমরা।
আপনি কি ভাবছেন আগামী দিন কি তাড়াতাড়ি কাজটা নিষ্পত্তি হবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, ওই বর্ষাই হবে।
কতদিন সময় লাগবে মনে করা হচ্ছে এটা?
বর্ষা প্রায় তো রিপেয়ারিং হচ্ছে, বর্ষাটা বেরিয়ে গেলে হয়ে যাবে।
শুধু কি কানাপাড়া বাজারে এই রাস্তাটা কি হবে নাকি না আদার্স যে রোড গাড্ডাগুলো আছে সেগুলো মেরামত করার ব্যবস্থা হবে, হবে।
রাধানগর ঘাট পর্যন্ত হবে।
আপনার নাম?
আমার নাম রায়হান,
আপনি কোন দায়িত্ব আছেন এখানে?
জেসিবি চালায়।
আপনারা হয়তো অনেকদিন নদিয়ার লোক বেশিরভাগ আমাদের মুর্শিদাবাদে আসা যাওয়া বেশি করে, তো সেই হিসাবে আপনি এখানে কতদিন ধরে আসছেন? আমরা আমতলাতে কতদিন আসা যাওয়া করেন?
আমি বারো তেরো বছর ধরে আসা যাওয়া করি।
তো এই যে জায়গাটা যে গাড্ডা দেখা দিচ্ছে, গাড্ডাগুলো কি সত্যিই সারানো হচ্ছে বলে মনে হচ্ছে যে শুরু হয়েছে কাজগুলো?
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে সারানো হচ্ছে। এখানে একটা রোলার দাঁড়িয়ে আছে, কাজ চলছে, আর কাজ চলছে মোটামুটি।
মানুষকে এতে স্বস্তির আশ ভরসা পাবে?
অবশ্যই রাস্তাঘাট ভালো হলে মানুষ তাতে যাতায়াত ভালো হবে, স্বস্তি পাবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মিনাজ হালসানা।
আপনি সরকারকে কি বলবেন এবং কন্ট্রাক্টর যারা যেনারা দায়িত্ব রয়েছেন, প্রতিনিধি রয়েছে, তাদের কি বলবেন এর উদ্দেশ্যে?
সর্বোপরি সরকারকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই কাজ হওয়ার জন্য। কাজটা খুব তাড়াতাড়ি হয়, রাস্তাঘাট ভালো হলে মানুষের ভালো, এবং কন্ট্রাক্টরকে সাধুবাদ জানাই।